তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠারো ঘন্টা খাটে। পরিশ্রম যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে বেশি নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহার প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো। একটা কথা মনে রেখো, স্ট্যাটাস টাকা দিয়ে আসে না। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই? ওপরটা সবুজ, কিন্তু ভেতরে চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, ওপরে মানুষের মতো দেখলেও ভেতরটা আবর্জনায় ভরা। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা ঘাড়ত্যাড়া তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। ধুকে ধুকে মরার চেয়ে একেবারে মরে গেলে অনেক শান্তি পেতাম। কথায় আছে, সোনার ডিম দেওয়া হাঁসকে খেতে নেই। কেউ যদি আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে, স্যাক্রিফাইস করে, পাশে থাকে, তাহলে তাকে ধোকা দিয়ে কী লাভ? সে তো এই কাজ সারা জীবন করে যেতে রাজি। যখন জানেন যে সৃষ্টিকর্তাই আপনার জীবনের নিয়ন্ত্রক, সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখুন, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, আর মানুষ দেয় স্বার্থ রক্ষার জন্য। অনেক সম্পর্ক এই কারণেও শেষ হয়ে যায় যে একজন সত্যি বলতে পারে না, অন্যজন সত্যিই বুঝতে পারে না। পেটের দায়ে যারা সামান্য চুরি করে তাদের ওপর আমরা অত্যাচার করি, আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি। একটা কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে।
সময় সম্পর্ক মিনিটের মধ্যে বদলে যায়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। আজ একটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে, তখন সে তোমার পক্ষে থাকবে। একদিন ভোর হবে, খুব ডাকাডাকি হবে, কিন্তু আমার ঘুম ভাঙবে না। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয়। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।